আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম বৈশাখী মেলায়। ঘুরে দেখব মেলা এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখা যাক। এখানে দেখা যাচ্ছে কাঠের তৈরি বিভিন্ন রান্নার সামগ্রী, যা দিয়ে মশলা পিষা হয় এবং রান্নার তালাশি, বেলুন ইত্যাদি ইত্যাদি জিনিস, যা অনেক কিছুরই নাম অজানা। এর পাশেই আছে জামার স্টল, তারপরে পিঠার স্টল। এখানে বৈশাখ উপলক্ষে পিঠা স্টলে পিঠা বিক্রি করা হচ্ছে। তারপরে এখানে আছে চটপটি, ফুচকা, চা, কফি, ফাস্টফুড জাতীয় সকল খাবার আইটেম। এখানে বাচ্চাদের একটা খেলনার স্টল দেখা যাচ্ছে, পাশেই ফ্যানের স্টল। এখানে ইলেকট্রিক রিচার্জেবল ফ্যান বিক্রি করা হচ্ছে বৈশাখের প্রচণ্ড গরমে, যা খুবই প্রয়োজন। এখানে দেখা যাচ্ছে লটারি মেলা উপলক্ষে লটারির টিকিট বিক্রি করা হচ্ছে। আমার সাথে সুজন দাদা আসলো, দাদা একটা লটারির টিকিট কিনলো এবং নাম ফোন নাম্বার লিখে টোকেনটা জমা রাখছে। টিকিটটা কিনে দেখি লটারির টিকিটটা দেখতে দেখা যাক দাদা কি পায়। তো ভিডিওটা আমি মেলার কয়েকদিন পরেই আপলোড দিলাম। লটারি টিকিটে দাদা কিছুই পায় নাই, টিকিটটা ফাঁকা গেছে। এখানে লোভনীয় সুস্বাদু সব আচার বিক্রি করা হচ্ছে, যা দেখলেই জিভে জল চলে আসার মতো।
50 গ্রাম 30। জলপাই জাল হবে।
এখানে বিক্রি করা হচ্ছে জুস, লাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস জাতীয় ইত্যাদি ইত্যাদি জিনিস। এখানে বাচ্চাদের আরেকটা খেলনার স্টল। তুলনামূলক অন্যান্য স্টলের থেকে বাচ্চাদের খেলনার স্টলগুলোতে একটু ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
আমরা মেলা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে বসে গেলাম চটপটি খাওয়ার জন্য। দেখি চটপটি অর্ডার দেওয়া হয়েছে। চটপটি খেতে কেমন লাগে খেয়ে দেখি কেমন হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আমার সাথে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।